বিয়ের পর মেয়েদেরকে দাসী মনে করে মনে করে যে বিয়ে করে একটা দাসী নিয়ে আসছে বাসার মধ্যে সমস্ত জিনিস এখানে আওলা ঝালো করে রাখছে মনে হয় আমি করব সমস্ত কাজ আমার সব দায়িত্ব আমার এই যে আসছে আমার সাহেব না না একটু কাজ করো না আমাকে একটু সাহায্য করলো তো পারো তাই না ঠাক ঠাক ধরতে হবে না এখন তোমার তোমার এখন ধরতে হবে না তুমি যাও তোমার কাজে যাও যাও যেখান থেকে আসো আমার এই যে বল সাথে সাথে চলে যাচ্ছে বলছি চলে যাচ্ছ তুমি একটু গুছানো তো পারো আমার সাথে তাই না ঠাক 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 পরে ধরতে হবে না বলার পরে ধরা দরকার নেই যেখান থেকে আসছে ওখানে চলে যাও দুচক যেতে চলো যাও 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 তাকে আসতো কেন যাও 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 বউচক যে যায় এই তো বলছি আর চলে গেলাম মানে বলছে রাগ করে বলছে এটা তো তোমার কিছু যায় আসে না এই কাপড়গুলো আমার হাতে তুলে দিলেও তো হয় আমার তো এই থাক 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 আর তুলতে হবে না তোমার একটু গুছিয়ে পরে বলবা যে সব তুমি করে ফেলছো এই তো আমার দরকার নেই চলে যাও বউচক যে দিকে যায় চলে যাও সংশয়ই করব না আমি

ও কিচেনে তাহলে তুমি একটা কাজ করো কিচেন রুমে ওই যে খুন্তি আছে আমার একটা খুন্তিটা মাথায় তুলে একটা ছবি তুলে এখনই পাঠো আমাকে এখনই কি আশ্চর্য খুন্তি মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো কেন তুমি তুলবা আমি বলছি তাই তুলে পাঠো আমাকে এখনই নয় বিশ্বাস করি না তোমাকে আটাইছি পাইছো এই ছবি তুমি আগে তুলে রাখсила না কি আছ সু ঝুঁকি মাথায় নিয়ে কি ছবি তুলে রাখে মোবাইলে দেখো তোমাকে না আমরা একদম বিশ্বাসী তুমি এটা কাজ করো কিচেন নরমাল ব্লেন্ডারটা আছে ওটা মাথায় রেখে একটা সুন্দর ছবি তুলে আমাকে পাঠাও এখন ইনস্ট্যান্ট ব্লেন্ডার মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো আয় তোমাকে যা বলছে এক্ষুনি করো তাহলে কিন্তু আমরা শান্ত হচ্ছে তুমি বুঝো না তাহলে তুমি বাসায় আসো বাবু ভেরি গুড কিউট একটা ছবি তুলে আমাকে পাঠিয়েছে কি সুন্দর লাগতেছে যেহেতু তুমি বাসায় আসো বাসায় থাকো আর শোনো আমার জন্য মুলা তরকারিটা রান্না করো খুব মজা করে একটু ঝাল ঝাল করে আর বের হওয়া দরকার নেই আমি শপিং করে তারপর আসতেছি ঠিক আছে বাবু ঠিক আছে বাই